কুষ্টিয়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্য ভেঙে ফেলার কাজে দুইজন অংশ নেন। ঘটনাস্থলের পাশে একটি ব্যাংকের সিসিটিভির ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। এদিকে বঙ্গবন্ধুর ভাস্কর্যে হামলার ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, যারা বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর হামলা করেছে তারা দেশকে বিশ্বাস করে না। প্রতিনিধি আব্দুর রাজ্জাক বাচ্চুর তথ্য ছবিতে নূর মোহাম্মদের রিপোর্ট।
গভীর রাত, চারদিকে শুনশান নীরবতা। সবাই যখন ঘুমে আচ্ছন্ন তখন এভাবেই দুজন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মিতব্য ভাস্কর্যের সিঁড়ি বেয়ে উঠতে থাকেন উপরে। ভাঙা শুরু করেন বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিভিন্ন অংশ। এর প্রতিবাদে ফেটে পড়ে আওয়ামী লীগ সহ বিভিন্ন সামাজিক সংগঠন। নড়ে চড়ে বসে স্থানীয় প্রশাসন। সিসিটিভির ফুটেজ দেখে শনাক্ত করা হয় ভাঙচুরকারীদের। জেলা প্রশাসন বসে জরুরি আইনশৃঙ্খলা সভায়।
তিনিও সাথে সাথে রেসপন্স করেছেন এবং অংশগ্রহণ করেছেন।
এতে অংশ নিয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেন, এটি শুধু বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরই হামলা নয়, গোটা দেশের উপর হামলা।
যারা আজকে আপনারা দেখুন সেই হেফাজত ইসলাম বা অন্য যে সমস্ত খেলাফত মজলিস বা যারা যে সমস্ত ধর্মভিত্তিক দলগুলো আছে, প্রত্যেকটা দলের শীর্ষ পর্যায়ের নেতা তারা হয় নিজেরা রাজাকার ছিল অথবা রাজাকার পরিবারের সন্তান। যারা একাত্তরে আমাদের স্বাধীনতা মানতে পারে নাই, এখন পর্যন্ত তারা স্বাধীনতার যে মুক্তিযুদ্ধের মূল চেতনা, আমাদের সংবিধান, এরা কোনোটাই মানতে চায় না। এরা সবগুলোকে এড়িয়ে যেতে চায়, অস্বীকার করে। আজকে তাদের দ্বারাই আজকে বঙ্গবন্ধুর এই ভাস্কর্য হামলা হয়েছে।
এর সঙ্গে বিএনপি জামাতের ইন্ধন রয়েছে বলেও দাবি করেন হানিফ।
বিএনপি সবসময় তো স্বাধীনতা বিরোধী দল, জামাত ইসলামকে নিয়েই তারা চলে আসে। অর্থাৎ বিএনপি আর জামাত এক এবং অভিন্ন হয়ে গেছে। এই দলটাকে আর মুক্তিযুদ্ধের চেতনার দল বলা যায় না।
Noor Mohammad, my T V news desk.